Hello everyone, Probase Amar Chotto Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে স্যামন মাছের একটা সুন্দর রেসিপি শেয়ার করে নেব। খুব সাধারণভাবে কিন্তু বানাবো, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই স্যামন মাছ কিন্তু আমাদের হেলথের জন্য খুব উপকারী। এই মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এছাড়াও এই মাছ আমাদের হার্ট ভালো রাখে, ব্রেন হেলথ ইমপ্রুভ করে। এছাড়াও এই মাছে থাকে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটি প্রোটিন। তাহলে চলো আর দেরি না করে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে ফেলি। এখানে দেখো আমি বেশ কয়েক পিস স্যামন মাছ নিয়ে নিয়েছি। আর মাছটাকে আমি সামান্য একটু নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। আর এখানে দেখো এগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু ধনেপাতা, আর একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। তো সবার প্রথম ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর দু পিঠটা ভালো করে ভেজে নেব। এখন দেখো মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম আধ চা চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা এবার একটু ভালো করে ভেজে নেব। এবার দেখো পেঁয়াজটা অনেকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। তবে দেখব এটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এখন দেখো আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো পেস্ট এর মধ্যে দিয়ে দেবো, আর তার সঙ্গে কুচনো লঙ্কাটাও দিয়ে দেবো। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, আধ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর আধ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর এটাও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
এবার দেখো মশলাটা বেশ ভালোভাবে ভাজাও হয়ে গেছে, আর মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। আর আমি কিন্তু এখানে অল্পই জল দিলাম, যেহেতু আমি গ্রেভিটা একদম কম রাখবো তাই। এবার আমি এটা 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এখন দেখো জলটা ফুটে উঠেছে, তারপরে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে দেওয়ার পর আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। তারপর এটাকে আবার 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এখন দেখো জলটা অনেকটাই কমে গেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নেব। আর এই স্যামন মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসেছো, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।